লেবানন প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি আপনাদের সম্মুখে ম্যান পাওয়ার চালু করার বিষয়টি নিয়ে কিছু কথা বলবো। অনেকের কাছ থেকে, বিশেষ করে কফিলদের কাছ থেকে এবং যারা লেবাননে আসতে আগ্রহী, প্লাস তাদের আত্মীয় স্বজন যারা এখানে কাজ করেন বিভিন্নভাবে তাদের আত্মীয় স্বজনকে আনতে চান, অনেকের কাছ থেকেই দ্রুততম সময়ে ম্যান পাওয়ার খুলে দেওয়ার বিষয়ে আমরা প্রতিনিয়তই আবেদন পাচ্ছি এবং কবে খুলে দেওয়া হবে সেটি নিয়ে আপনাদের প্রচণ্ড আগ্রহ রয়েছে। এ বিষয়ে আমি আপনাদেরকে অবহিত করতে চাচ্ছি যে আপনারা যারা লেবাননে থাকেন, আপনারা একটা কঠিন যুদ্ধ পরিস্থিতিকে দেখেছেন এবং পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা গিয়েছেন এবং এই ধরনের পরিস্থিতি, একটা অস্বাভাবিক পরিস্থিতিতে আমাদেরকে বিভিন্ন রকমের চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে। আমরা যখন 22শে সেপ্টেম্বর সর্বশেষ আমাদের মনে আছে, আমরা কফিলদেরকে নিয়ে একটি মিটিং করেছিলাম। সেই সময়টিতে আপনাদের পক্ষ থেকে প্রচণ্ড রকমের আবেদন ছিল, বিভিন্নভাবে আপনারা যোগাযোগ করছিলেন যাতে করে আমরা ম্যান পাওয়ার চালু করি, কারণ আমরা 8ই আগস্টে একটি পত্রের মাধ্যমে অবনতিশীল পরিস্থিতিতে, যুদ্ধ আসন্ন এমন একটি পরিস্থিতিতে আমরা আমাদের সরকারকে অবহিত করেছিলাম যে যাতে করে নতুন করে বাংলাদেশের কর্মীরা এখানে না আসেন, কারণ একটি যুদ্ধ পরিস্থিতিতে তারা পড়ে যেতে পারেন। এবং খুব দুর্ভাগ্যজনকভাবে আমাদের সেই সংখ্যাটি পরবর্তীতে সত্য হলো, বাস্তবায়িত হয়েছে এবং আমাদেরকে এই যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে। দক্ষিণ লেবানন থেকে এবং দাহি অঞ্চল থেকে অসংখ্য প্রচুর পরিমাণ বাংলাদেশিকে নিরাপদ আশ্রয় গ্রহণ করতে হয়েছে। অনেকে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, অনেকে অসুস্থ হয়েছেন, তাদের বিভিন্ন তাদের মূল্যবান জিনিসপত্র হারাতে হয়েছে। তো আমরা যদি 22শে সেপ্টেম্বর কিংবা 8ই আগস্টে সঠিক সিদ্ধান্ত গ্রহণ না করতাম, তাহলে আমাদেরকে হয়তো আরও অনেক প্রবাসী ভাই বোনদেরকে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হতো। এই কথাটি বলার উদ্দেশ্য হলো যে দূতাবাস সার্বিক পরিস্থিতি মূল্যায়ন করে সিদ্ধান্ত গ্রহণ করে থাকে, যেখানে একজন প্রবাসীর কর্মী সংরক্ষিত হবে, প্রবাসীদের স্বার্থ সংরক্ষিত হবে, মূলত সেইটিকেই আমরা অগ্রাধিকার দিয়ে থাকি। আপনারা অনেকেই ব্যক্তিগতভাবে শুধুমাত্র নিজেদের বিষয়টিকে লক্ষ্য করে অনেক সময় অনেক ধরনের চিন্তাভাবনা করে থাকেন, আমাদের কাছে বলে থাকেন, কিন্তু দূতাবাস তার দায়িত্ব হচ্ছে সামগ্রিকভাবে প্রবাসীর অধিকার নিশ্চিত করা, তাদের নিরাপত্তা বিধান করা এবং তাদের যে চ্যালেঞ্জগুলো আছে সেখানে যেন তারা বড় ধরনের কোনো সমস্যা না পড়ে সেই বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা, এবং দূতাবাস তাই করেছে। আলহামদুলিল্লাহ, আমরা লেবাননে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, সেই পরিস্থিতিতে অনেকেই নিজেদের কর্ম হারিয়েছেন। অনেক কফিলকে আমরা দেখেছি, তারা তাদের কর্মীদেরকে নিরাপদ স্থানে না নিয়ে রেখে চলে গেছেন, তারা বিদেশে চলে গেছেন। সুতরাং ওইসব প্রবাসী ভাই বোন যারা বিপদগ্রস্ত হয়েছিলেন, তাদেরকে আশ্রয় গ্রহণ করতে হয়েছে। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে বাংলাদেশের যেসব বাংলাদেশি ভাই বোনেরা এখানে থাকেন, তাদের মধ্যে যারা তুলনামূলকভাবে নিরাপদ স্থানে ছিলেন, তারা আশ্রয় দিয়েছেন, সহায়তা করেছেন। বাংলাদেশ দূতাবাস সকলের সহযোগিতায় তাদের খাবারের ব্যবস্থা গ্রহণ করেছে, তাদের স্যানিটেশনের ব্যবস্থা করেছে, তাদের বিভিন্ন এনজিওর সাথে সমন্বয় করে এখানে তাদের চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করেছে। এবং পরবর্তীতে যখন পরিস্থিতি ভয়ঙ্কর আকার ধারণ করলো এবং অনেকেই দেশে যাওয়ার জন্য আবেদন করলেন, সেই সময়টিতে আমরা বাংলাদেশ সরকারের সহযোগিতায় সম্পূর্ণ বাংলাদেশ সরকারের অর্থায়নে অনেক বাংলাদেশিকে কাগজপত্র মূল্যায়নের ভিত্তিতে, ডকুমেন্টের ভিত্তিতে দেশে প্রেরণ করতে সমর্থ হয়েছি। এবং যারা সেই সময়টিতে বিভিন্নভাবে আমাদের এই বিপদগ্রস্ত ভাই বোনদের সাহায্য করতে এসেছেন, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, ব্যবসায়ী সংগঠন, তারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকে আমি এই সুযোগে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন যুদ্ধটি যদিও শেষ হয়েছে, কিন্তু এখনও যুদ্ধবিরতি অস্থায়ীভাবে চলছে। প্রথম পর্যায়ে যুদ্ধবিরতি শেষ হওয়ার পরেও দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবিরতিকে এক্সটেন্ড করতে হয়েছে। এই পরিস্থিতিতে আমরা লক্ষ্য করছি যে দক্ষিণ লেবানন এবং ইসরায়েলের সীমান্তবর্তী এলাকায় এখনও কোনো কোনো জায়গায় আক্রমণ হচ্ছে। সুতরাং আমাদেরকে ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, এটাই দূতাবাসের দায়িত্ব। এই কারণে আমাদেরকে এই বিষয়টি, ম্যান পাওয়ারের বিষয়টিকে বিলম্বিত করতে হচ্ছে। তবে আশার বিষয় হলো, আলহামদুলিল্লাহ, যে সাম্প্রতিক সময়ে লেবাননে নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন, নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং ক্যাবিনেট গঠন করতে যাচ্ছেন। আঞ্চলিক যেই দেশগুলো আছে এবং আন্তর্জাতিক যে সম্প্রদায় আছে, তারা প্রত্যেকেই লেবাননের স্থিতিশীলতা এবং শান্তিপূর্ণ পরিস্থিতির বিষয়ে কাজ করছেন এবং যাতে যুদ্ধটি পুরোপুরি থেমে যায় এবং যুদ্ধের যে হুমকিগুলো রয়েছে সেই জায়গা থেকে গুলো যেন, সেই বিষয়গুলো যেন পরিহার করা যায়, সেজন্য কাজ করছেন। আমরা মূলত এই সার্বিক পরিস্থিতি লক্ষ্য করছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা যখন এই উন্নতিমূলক পরিস্থিতির মূল্যায়ন এবং বিভিন্ন সোর্স থেকে তথ্য পাচ্ছিলাম, তারই আলোকে আমরা বাংলাদেশ সরকারকে এখানকার যে যুদ্ধাবস্থার উন্নতি ঘটেছে, তারপর সার্বিক নিরাপত্তা পরিস্থিতি উন্নতির দিকে এবং এখানকার যে রাজনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থা যখন উন্নতির দিকে যাচ্ছে, এই সামগ্রিক পরিস্থিতি তুলে ধরে আমরা আমাদের সরকারকে অবহিত করেছি, যাতে করে আমাদের দেশের ম্যান পাওয়ার চালু করা যায়। নতুনভাবে যারা আসতে চান তারা আসতে পারেন। আলহামদুলিল্লাহ, আশা করছি যে আমাদের সরকারও ইতিবাচক সিদ্ধান্ত নিয়ে পরবর্তী যে কার্যক্রমগুলো আছে সেগুলো দ্রুতই শুরু করবেন, নির্দেশ দিবেন। আমরা আমাদের পক্ষ থেকে প্রস্তুত রয়েছি আলহামদুলিল্লাহ। আশা করছি আপনারা খুব শীঘ্রই, দ্রুততম সময়ের মধ্যেই ইনশাআল্লাহ আমরা ম্যান পাওয়ার চালু করার যে বিষয়টি আছে সেটি শুরু করতে পারবো। আমাদের পক্ষ থেকে আমরা সব প্রয়োজনীয় প্রস্তুতিও গ্রহণ করেছি। আপনারা ধৈর্য ধরুন এবং সরকারের সিদ্ধান্তের আলোকেই আমরা কাজ করব, সরকারের নির্দেশের আলোকেই কাজ করব। আমরা আমাদের যে অংশটুকু দায়িত্ব যেটুকু ছিল আমরা সেটা করে যাচ্ছি এবং সামনে করে যেতে থাকব। আশা করছি আপনারা খুব দ্রুততম সময়ে সুসংবাদ পাবেন, এই প্রত্যাশা করছি। আপনাদের সকলকে দূতাবাসের পাশে থাকার জন্য আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো সুচিন্তা আপনারা দিবেন, আমরা সেই অপেক্ষায় থাকলাম। আপনারা দূতাবাসের পাশেই থাকুন, দূতাবাসের সিদ্ধান্তের প্রতি সম্মান প্রদর্শন করুন, এই প্রত্যাশা করছি। সবাইকে সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।